আবারও অঝরে কাঁদছে ময়নার আম্মা এবং ময়না কাণ্ডে যখন সারা বাংলাদেশ উত্তাল, এমন পরিস্থিতিতে আপনারা গত একটা ভিডিও দেখেছেন এবং আমিও এই টপিক্সের উপর ভিডিও বানিয়েছি যে হুজুরের বিচার চেয়ে অঝরে কাঁদছে ময়নার মা, ময়নার মায়ের চোখ দিয়ে যে পানি ঝরছে এবং ওই পানি একদম নিষ্পাপ এবং সে যেভাবে হুজুরের বিচার চাচ্ছে, বাট এখন রীতিমতো 360 ডিগ্রি এখানে চেঞ্জ। এবং এই ভিডিওটা দেখলে আপনারা রীতিমতো হতবাক হয়ে যাবেন যে হুজুর বা ইমাম সাহেবদের ব্লেম দিয়ে তখন এই ঘটনাটা ঘটেছে বা সারা বাংলাদেশের মানুষ তাদের বিচার চাচ্ছে এবং অলরেডি তাদেরকে রিমান্ডে নেওয়া হয়ে গেছে। সেই সময় এখন ময়নার মা কিন্তু ইমাম সাহেবের উপর আর ব্লেম দিচ্ছে না এবং সে বলছে যে যারা এই কাজ করেছে আমি তাদের বিচার চাই, যদি ইমাম সাহেবরা যদি এই কাজ না করে থাকে তাহলে তাদের মুক্তি চাই। এইরকম শিরোনামে কিন্তু তাদের কান্না এবং বেশ কিছু কথা কিন্তু ময়নার মা রিসেন্টলি বলেছে এবং সেটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় রীতিমতো তোলপাড়। এবং ওই ভিডিওটা দেখার পরে আমার মনে হলো যে এই টপিক্সের উপর যদি আমি কথা না বলি তাহলে এদেশের ইমাম সমাজ বা হুজুর সমাজের প্রতি আমার একটা দায়বদ্ধতা কিন্তু থেকে যাবে। অন্তত কোনো কিছু হলেই এই যে ধর্মীয় মানুষগুলোকে একদম ব্লেম দেওয়া হচ্ছে এবং নিরপরাধ এই মানুষগুলোকে অকারণে, তারা 100% নিরাপরাধ এটা যেমন বলা যায় না, বাট অন্তত 50% কিন্তু বলা যায় যে তারা এই কাজের সঙ্গে জড়িত নয়। তো তাদের এই যে রিমান্ড দেওয়া হলো, আজকে যদি কোনো কারণে প্রুভ হয় যে এগুলোর সাথেও পাচেও কোনো কারণে তারা নেই, তো তাদের এই যে সম্মানহানি হলো, তাদের এই যে শারীরিক প্রেশার, মেন্টালি প্রেশার, সমাজের কাছে তারা এই যে আপনার ছোট হলো, তো এই ব্যাপারটা আসলে কে বুঝে দেবে? সম্মান এগুলো তো ভাই টাকা দিয়ে পাওয়া যায় না। তো আজকে তাদের সম্মান তারা হারিয়েছে, প্লাস সমাজের কাছে তারা যেভাবে তারা নিপীড়িত হয়েছে, তো এইটা আসলে কে বুঝে দেবে? টাকা পয়সায় তো আর সব কিছু হয় না। তো এইটা বুঝে দেওয়ার জন্য হলেও কিন্তু অন্তত যে আসলে এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদের বিচার আসলে করা উচিত। হয়তো একটা বিচার যদি হয় তাহলে কিন্তু মানুষ জানবে, বুঝবে যে আসলে এই ধরনের ঘটনা আমরা ঘটাবো না এবং হুজুররা অন্তত তারা মাথা তুলে, মাথা উঁচু করে শিক্ষক মানুষের পিতৃতুল্য পিতৃসম এবং সেই সম্মানের জায়গাটা ধরে থাকবে। অন্তত আপনারা দেখেছেন যে রিসেন্টলি কিন্তু ময়নার যে বান্ধবী সেও কিন্তু কয়েকটা আপনারা ক্লিপ দেখেছেন, এটা চার্জ দিলে অ্যাভেলেবেল পাবেন। আমরা কখনো মিথ্যা বা ভুলভাল বানোয়াট তথ্য কখনো দেওয়ার চেষ্টা করি না এবং ইউটিউবে অ্যাভেলেবেল, ফেসবুকে আছে যে ময়নার বান্ধবী সে আসলে বিভিন্ন রকম কথা বলছে এবং ইনডাইরেক্টলি সে একটা বোঝালো যে হুজুর ইমাম সাহেব যে একদম বাবার মতো দেখতো তাদের। তো এই মানুষটার সঙ্গে এই যে ঘটনাটা ঘটলো এবং ময়নার মা এখন সে যে কথা বলছে, এখন ঘটনা এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে যে অনেক হয়তো ধরে নিচ্ছে যে ময়নার মা বা তার চাচাও কিন্তু আসলে এই ঘটনার সঙ্গে যে তারা ওতপ্রোতভাবে জড়িত, এটারও কিন্তু কোনো গ্যারান্টি নেই। আমরা একটা ভিডিও বানিয়েছিলাম যে থার্ড পার্টি কি এর সঙ্গে জড়িত, যারা ইমাম সাহেবদের ফাঁসিয়ে দিচ্ছে বা এখানে কি কোনো পলিটিক্যাল পার্টি জড়িত, এটা নিয়ে কিন্তু আমরা একটা ইন্ডিভিজুয়াল ভিডিও বানিয়েছিলাম এবং ঘটনা কিন্তু রীতিমতো ওই দিকেই যাচ্ছে। ঘটনার মোড় কিন্তু সামনে আপনারা আরও যত দিন যাবে এই ঘটনাটা কিন্তু আরও জোরালো হতে হতে একটা টাইমে কিন্তু এই ঘটনার পরিস্থিতি কিন্তু এমন দাঁড়াবে, তখন কিন্তু রীতিমতো সোজাসাপটা আমরা ক্লিয়ার হয়ে যাব। এবং এই যে নিরপরাধ মানুষের সঙ্গে এই যে গেম খেলা হলো, এইটা যদি প্রুভ হয় যে হুজুর সাহেবরা এগুলোর সঙ্গে জড়িত নয়, তাহলে সারা বাংলাদেশের মানুষ আন্দোলনে নামবে। আমি আজকে বলে দিলাম, এখানে গোটা বাংলাদেশের যত মানুষ আছে প্রত্যেকটা মানুষ রাজপথে আন্দোলনে নামবে। কেন তাদের সঙ্গে এইরকম হলো, এই প্রশাসন ব্যবস্থার বিরুদ্ধে আন্দোলনে নামবে। এবং কেন প্রশাসন কোনো রকম কারণ কোনো কিছু জাস্টিফাই না করে তাদেরকে রিমান্ডে নিল। রিমান্ডে নিতে গেলে ন্যূনতম যে দলিলপত্র লাগে, ন্যূনতম যে একটা ব্যাপার, সেইটাও কেন জাস্টিফাই না করে তাদেরকে জাস্ট রিমান্ডে নেওয়া হলো? এইটার বিচার বাংলাদেশের মানুষ দেখবে। আর পরিস্থিতি এমন দিকে যাচ্ছে যে আমি চাই না যে বিচার কোনো মানুষ করুক, বাট পরিস্থিতি যেদিকে যাচ্ছে সেদিকে কিন্তু মানুষের থেমে থাকবে না। এই যে নিরীহ নিরপরাধ আলেম সমাজ, তাদের সঙ্গে যে গেমটা খেলা হচ্ছে, একদম তাদেরকে যেভাবে ধরপাকড় করা হচ্ছে, এটার বিচার সারা বাংলাদেশের মানুষ চায়।